আরজি কর কাণ্ডের প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদ সভা খাঁড়াপাড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি থানার অন্তর্গত মথুরাপুর 2 নম্বর ব্লকের খাঁড়াপাড়া উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা 11টার সময় ফেস্টুন ও প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ অবস্থান করে। এ মিছিল ছিল খাঁড়াপাড়া থেকে কোম্পানির ঠেক পর্যন্ত। ছাত্রছাত্রীদের দাবি, যেখানে একজন ডাক্তার হাসপাতালে সুরক্ষিত নয়, সেখানে আমাদের সুরক্ষা কোথায়? অন্যদিকে তাদের এই প্রতিবাদ মিছিল প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা পেলেও স্কুলের শিক্ষক ও অন্যান্য শিক্ষকদের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তোলে ছাত্রছাত্রীরা। এমনকি এ বিষয়ে তারা স্কুলে ডেপুটেশন দিতে গেলে তালা চাবি মেরে ছাত্রছাত্রীদের বাইরে আটকে দেয় প্রধান শিক্ষক ও সহ শিক্ষকরা। তার জেরেই ক্ষোভে ফেটে পড়ে ছাত্রছাত্রীরা। কিন্তু শিক্ষকদের বক্তব্য হলো, আমরা বলেছিলাম স্কুল ছুটি হয়ে গেলে তারপর প্রতিবাদ সভা করবে। আমাদের কথা না শুনে ছাত্রছাত্রীরা যে যার মতো আন্দোলনে বেরিয়ে পড়ে। বাকি ছাত্রছাত্রীদের নিয়ে ক্লাস চালায়, তারপর গেটে তালা মেরে দেওয়া হয়। এরকম 11টার সময় স্কুলের গেটে চাবি মারা হয়, কিন্তু ছাত্রছাত্রীরা বেরিয়ে পড়ার পর তারা স্কুলে ফিরে আসে, তখন তা দেখে স্কুলের গেটে চাবি মারা। তখনই ছাত্রছাত্রীরা বিক্ষোভে ফেটে পড়ে। স্কুলের তালা খোলার জন্য ছাত্রছাত্রীরা অনুরোধ করার ফলে শিক্ষকরা কোনো কর্ণপাত করেনি। তারপর ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ করতে শুরু করে এবং অবশেষে রায়দিঘি থানার পুলিশ প্রশাসন এসে হস্তক্ষেপ নেয়। উভয় ভুল বোঝাবুঝি হওয়ার ফলে এরূপ ঘটনা ঘটে। অবশেষে শিক্ষক ও ছাত্রছাত্রীদের মধ্যে আবার ঠিক হয়ে যায়। স্কুল অফিসে উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক এবং রায়দিঘি থানার ভারপ্রাপ্ত অফিসার দেবর্ষি সিনহা। ছাত্রছাত্রী ও শিক্ষকদের মধ্যে মিউচুয়াল হয়ে গিয়ে স্কুল ছুটি হয়ে যায়।
আমাদের পারমিশন দিচ্ছে না। স্যার বলছে যে আমাদের পারমিশন দিলে এটা অসুবিধা হবে। তারপরে অন্য স্কুল পারমিশন দিচ্ছে, আমাদের স্যার পারমিশন দিচ্ছে না।
উনি
বলছে যে, কিন্তু প্রশাসন আমাদের সাথে আছে।
আপনারা এখন কি চান? এখন কি চান এই মুহূর্তে?
জাস্টিস চাই।
জাস্টিস চাই, তাই তো? আর আপনাদের হেড স্যার কি বলছেন?
আমাদের হেড স্যার পারমিশন দিচ্ছে না, আমাদের এটা আন্দোলনটা মানেনি।
রায়দিঘি থেকে সৌরভ দাসের রিপোর্ট, DN News Bangla.
করছি, কিন্তু আমাদের হেড স্যার আমাদেরকে পারমিশন দিচ্ছে না। আমাদের প্রশাসনিক আমাদের সঙ্গে আছে, কিন্তু আমাদের হেড স্যার আমাদেরকে সাপোর্ট করছে না।
আপনার হেড স্যারের নাম কি?
মিলন শেখ।
আমরা এই প্রতিবাদ মিছিল কতদূর পর্যন্ত গিয়েছেন এই র্যালি?